সম্মানিত হাজিরিন, শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহি আলাই যদি এই সিলেটের জমিনে না আসতেন, আজ লক্ষ লক্ষ মানুষ আমরা কোরআনুল কারীমের সহি শুদ্ধ কেরাত থেকে বঞ্চিত থাকতাম। ঠিক কিনা বলেন? দেখেন, আমি একেবারে বাস্তব একটা উদাহরণ দিই। দুই হাজার চার সনে বন্যা ছিল না? দুই হাজার চারে বন্যা আসিল, সিলেট থেকে জকিগঞ্জের রাস্তা একেবারে ভেঙে গেছিল। দুই হাজার চারে আমি কারিয়ানা দিতে গেছি, তো জুমার দিনে গেছি, দুই হাজার চার সনের কথা বলছি। তো যেই দিন সাহেব বাড়িতে যাই, জুমার দিনে গেছি, তা আমরা বাস ভর্তি মানুষ সবাই মানে দারুল কেরাতে ভর্তি হওয়ার জন্য, আর সাথে আমাদের কিছু উস্তাদ ছিলেন অভিভাবক। কোনো একটা মসজিদে, ওই সময় আমার কোন জায়গার মসজিদ আমার টান নাই, অনেক আগের তো, দুই হাজার চার আর দুই হাজার এখন ছাব্বিশ শুরু, এখানে তো বিশ বছরের উপরে, ঠিক আছে না, বিশ বছরের উপরে, তো এই জন্য স্মরণ নাই, সব বয়স তো একেবারে কম ছিল আমার। তো আমি আমরা জুমার নামাজ পড়ছি, বিশ্বাস করেন আল্লাহকে সাক্ষী নিয়ে কথাটা বলছি। জুমার নামাজে আমরা গেলাম, যেই ইমাম সাহেব নামাজ পড়িয়েছিলেন ওই ইমাম সাহেব স্পষ্ট জোয়াল্লিন পড়ছেন, আমার এখনো স্মরণ আছে। ওই নামাজের পরে আমাদের এত খারাপ লাগছে, নামাজের পরে আমরা দোয়া না করে, আমরা তো মুসাফির, আমাদের তো আর সুন্নত না বললেও চলে, সবাই বেরোয় গেছি, সব মানুষ বেরোয় গেছে। নামাজ শেষ আমরা আবার রওনা দিছি। আর মানে সকলেরই খারাপ লাগছে যে আমরা যেখানে যাচ্ছি, যে সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহি আলাই, এই দোয়াল্লিন আর জোয়াল্লিনের দ্বন্দ্ব ছিল কিনা এক সময়? কথা বলেন না কেন আপনারা? আরে ভাই, এখন তো সুন্নি ওয়াহাবি মানে বিভিন্ন ভাষা আপডেট হইছে, আগে ছিল কি দোয়াল্লিন আর জোয়াল্লিন, ঠিক আছে কিনা? আগে ছিল দোয়াল্লিন আর জোয়াল্লিন। এই সিলেট থেকে জকিগঞ্জ যাইতে অনেক মসজিদে জোয়াল্লিন পড়া হতো। আজ দেখেন শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহি আলাইহির দীর্ঘ পরিশ্রমের কারণে, কোরআনুল কারীমের এই শিক্ষা দেওয়ার কারণে এই সব জল্লিন হুজুর এখন দল্লিন হয়ে গেছে। এখন আর এই জল্লিন পাবেন না। এটা এখন যদি কেউ জল্লিন পরে গুফে গাফে লুকিয়ে পড়ে, তারপরে মনে করেন মধ্য মধ্য দিয়ে পড়ে, ডাইরেক্ট আর জল্লিন পড়ার সাহস কেউ করে না, ঠিক কিনা বলেন? অথচ এই দোয়াল্লিনের আন্দোলন আমাদের শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহি আলাইহি করেছিলেন যে না, কুরআনুল কারীমের অক্ষর বিকৃতি করে পড়া যাবে। এরা এক ধরনের মানুষ যারা কোরআনুল কারীমের অক্ষরকে পরিবর্তন করে পড়তো। আপনি দেখেন মক্কা মদিনায় সহ আরব দেশের বড় বড় কারীরা দোয়াল্লিন পড়ে, ঠিক না? যারা মক্কা মদিনায় গেছেন সারা বড় বড় আরবের বড় বড় কারীরা এরা দোয়াল্লিন পড়ে। কিন্তু আমরা দেশে কিছু মানুষ এটা জোয়াল্লিন পড়তো, কিন্তু এখন আর জোয়াল্লিন নাই। তাহলে আল্লাহর ওলির এই অবদান অস্বীকার করতে পারবেন আপনারা? কথা বলেন না কেন, পারবেন? দেখেন আমরা তো সৌভাগ্য যে আমরা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহি আলাইহিকে পেয়েছি বিদায় আমরা সহজে কোরআন তেলাওয়াত শিখে নিছি, ঠিক না? বাংলাদেশে অনেক উলামায়ে কেরাম আছেন, আলেম আছেন, তার আরবি অনেক দক্ষতা আছে, কিন্তু কেরাত শুদ্ধ না। কারিয়ানার প্রশিক্ষণ না থাকার কারণে তার কেরাত শুদ্ধ না। আমরা অন্যান্য অনেক মাসলাকের কেরাতের প্রশিক্ষণ আছে, আমরা অস্বীকার করি না ভাই, অনেকের কেরাত শুদ্ধ আছে, এটা অস্বীকার করার সুযোগ নাই। আমরা একটা সিলসিলা নিয়ে একটা বোর্ড নিয়ে আসি, তারার একটা বোর্ড আছে, বিভিন্ন বোর্ড আছে, কিন্তু অনেক কারি সাহেব, অনেক আলেম আছেন, হাফেজ আছেন, যারা কোনো বোর্ডেরই কেরাতের প্রশিক্ষণ দেয় নাই, অনেকের তেলাওয়াত অশুদ্ধ। এটা আপনারা যখন সিলেটের বাহিরে যাবেন, নামাজ পড়বেন, তখন বুঝবেন। আমরা তো আল্লাহ তাআলা এই সফরের জিন্দিগিতে আমরা কবুল করছি বিদায় সফর করি, বিভিন্ন জায়গায় যাই, কি পরিমাণ তেলাওয়াতের সম্মুখীন হওয়া লাগে। কত মসজিদে নামাজ পড়ছি, দেখা যায় অনেক বড় আলেম, অনেক বড় মসজিদ, কিন্তু তার তেলাওয়াত স্পষ্ট ভুল, স্পষ্ট গলদ, তেলাওয়াতের কোনো সৌন্দর্য নাই, কোনো সিফত নাই, কোনো মাখরাজ নাই, তার মন মতো পড়ছেই বাংলার মতো আঁকি। সম্মানিত হাজিরিন, অথচ কোরআনুল কারীমের উচ্চারণের পরিবর্তনের ক্ষেত্রে অনেক জায়গায় অর্থের এমন পরিবর্তন হয় যে সওয়াবের পরিবর্তে গুনাহ পর্যন্ত হয়। সম্মানিত হাজিরিন, এই আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমাতুল্লাহি আলাইহির কারণে বাংলাদেশের অনেক ডাক্তারেরা রামাদান মাস আসলে পরে, আমার পরিচিত আছে, এরা রমজান মাস আইলে পরে তার চিকিৎসার সময়টা কমিয়ে দেয়। হে বলে যে সারাটা জীবন তো খালি দুনিয়ার কাছে ব্যয় করি, রমজান মাসটা রমাদান মাসটা অন্তত কোরআনের খেদমতে ব্যয় করি। হে রামাদান মাস আইলে পরে কারিয়ানাতে সময় দেয় আর তার চিকিৎসার সময়টা কমিয়ে দেয়। আমার পরিচিত আছে। সম্মানিত হাজির, অনেক মানুষ আছে কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, অনেক শিক্ষক আছে, ছাত্র আছে যারা এই রামাদান মাস আসলে পরে দারুল কেরাতের খেদমত করে। আমি একবারে বাস্তব আর একটা কথা বলি, এই বছর ঢাকা ইউনিভার্সিটির নির্বাচন হইছে না, ছাত্রদের ডাকসু নির্বাচন? তো ঢাকা ইউনিভার্সিটিতে নির্বাচন হইছে, এখানে দুইজন ছাত্র দাঁড়াইছে, দুইজন ভার্সিটির ছাত্র ছিল, আমার ছাত্র আর কি, তারা দারুল কেরাতের ছাত্র। তো একজনে তারা স্বতন্ত্র প্রার্থীর সদস্য ছিল, একজনে পাস করছে, আরেকজনে ফেল করছে নির্বাচনে আগে, দুইজনই আমার দারুল কেরাতের ছাত্র। তো যে ফেল করছে, গত রামাদান মাসে আমার ফোন দিছে রামাদানের আগে, হুজুর আমি তো ঢাকা ভার্সিটিতে পড়ি, কিন্তু আমার ইচ্ছা হইলো যে আপনার সাথে কেরাতটা আমি এই বছর দারুল কেরাতের সময়টা দিতে চাই। আমি বললাম যে ঠিক আছে তাহলে দেও। সে আমারে কইল যে এই রামাদান মাসে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকরা, তার টিচাররা তারে ধরছে যে তুমি আমাদেরকে একটু রমজানের সময় দেও, যে রমজান একটু সময় দাও, আমরা কেরাতটা কেতা করতে পারি, মানে প্রশিক্ষণ নিতে চাই। সে আমার কইল হুজুর আমি তো নিয়োগ দিয়েও দিছি, আর সত্যিকার অর্থে আমি যদি এই কয়েকজনে পড়াইতাম নিম্নে তারা আমার পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিত। কয় নিম্নে নিম্নে তারা যদি হাদিয়া নাও দিত তারা আমাকে পঞ্চাশ হাজার টাকা হাদিয়া দিত, কিন্তু আমি এই টাকার দিকে লোভ করছি না। আমার ইচ্ছা হলো দারুল কেরাতে পড়াইলে যে স্বাদ মিলে এই স্বাদ তো আমি পাবো না। সে চলে আসছে আমার সেন্টারে, পুরাটা মাস সে খেদমত করছে। সম্মানিত হাজিরিন, তো কোরআনুল কারীমের প্রতি এরকম অনেক আকর্ষণ বর্তমানে জেনারেল শিক্ষার মধ্যে আমাদের ফুলতুলি কারিয়ানার প্রতি আকর্ষণ তৈরি হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
গত বছর আমি কুমিল্লায় সফরে গেছি, দারুল কেরাতে দুই দিনের সফরে গেছি। আমরা একজন আলেম আছেন কুমিল্লার, ওই যে মুফতি মঞ্জুর হুসাইন ভাই, উনি তিরিশটা সেন্টার পরিচালনা করেন। যে দুই বছর ধরে আমার নে ভাই, আপনি আইলে যদি আমার দারুল কেরাতের ফায়দা হয় আসবেন না কেন? তো দুই দিনের সফরে এমনি যাই দেখার জন্য। আমি গেছি এখানে কয়েকটা কেন্দ্র পরিদর্শন করে যতটুকু বুঝলাম, ও ভাই আমরা তো ধারণা নেই, সহজে পাইছি তো এটার কদর বুঝি না। ওই জায়গায় গিয়ে তাদের তাদের দারুল কেরাতের প্রতি যে ভালোবাসা আমি দেখলাম। তো শিক্ষক সব সব সিলেটের উস্তাদ যারা, কারিয়ানার উস্তাদদের তো এখানে কারি সাহেব নাই, থাকলেও হচ্ছে না, সেন্টার বেশি কারি সাহেব কম। তো আমাদের সিলেটের অধিকাংশ কারি এখানে থাকে। আমার পরিচিত মহব্বতের অনেক মানুষ আছেন। তো গিয়ে আমি জিজ্ঞেস করলাম পার্সোনালি ভাবে আসলে এখানের পরিবেশ পরিস্থিতি কিরকম। তো আমাকে বললো, ভাই কি বলবো, আসলে সারা জীবন সিলেটে পড়াইছি, কিন্তু এখানে এক বছর পরে যে ভালোবাসা পাইছি, এদের ভালোবাসায় প্রমাণ করে দাবি রাখে যে আগামী বছর না বললেও আসা লাগবে। একটা কামিল মাদ্রাসায়, নতুন ফাজিল মাদ্রাসায়, লাকসাম উপজেলায়, কুমিল্লার লাকসাম উপজেলায়, আমি না মাদ্রাসার নামটা এই মুহূর্তে আমার স্মরণ নাই, আমি নিজে সফর করছি। ওই জায়গায় দারুল কেরাত প্রথম গেছে। শুধু আমারে যেটা বললেন নাকি কারি সাহেব, উনি আমারে বলছেন, প্রধান কারি যিনি, উনি বলছেন যে আমরা শিক্ষকের রামাদান মাসের খাবারের জন্য প্রিন্সিপাল হুজুর দুই লক্ষ টাকা বাজেট ঘোষণা দিয়েছেন, যে এদের জন্য যা কিছু লাগে, এরা সিলেটের মেহমান, এরা আল্লাহর ওলির এলাকার মানুষ, আমার যাতে কোনো ত্রুটি না হয় পরিবেশন যারা করে এদের দায়িত্ব দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই দারুল কেরাতের প্রতি এত এশক ভালোবাসা কেন? আপনি বাংলাদেশের উত্তরবঙ্গে সফর করেন, দক্ষিণবঙ্গে সফর করে দেখেন অনেক বড় বড় আলেমরা স্টেজে ওয়াজ করে যাদের তেলাওয়াতে ভুল, ঠিক না? অনেক সময় তো আমরাও বুঝি না, আমরা আমাদের সিলেটে অনেক বাহিরের বড় বড় আলেমরা আয় কিন্তু তেলাওয়াতে ভুল, আলোচনা ভালো, আলেম বড় কিন্তু তেলাওয়াতে ভুল। কিন্তু আমাদের এই সিলসিলার দারুল কেরাতের বোর্ড থেকে যারা কারিয়ানা ফাঁস করছে, এরপরে আবার তো কারিয়ানা ফাঁস করে শেষ না, যারা দারুল কেরাত পড়ায় স্তর আছে না, চার বছর তিন বছর পড়ানোর পরে তেলাওয়াত শুনিয়ে স্তর বাড়ানো লাগে, আবার চার বছর পরে আরো স্তর বাড়ানো লাগে। স্তরের কারি যারা, প্রকৃত কারীদের তেলাওয়াত এত সুন্দর, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সিলেটে তো এখন ঘরে ঘরে কারি, আলহামদুলিল্লাহ। আমাদের এলাকায়ও, আমাদের গ্রামেও দুই হাজার তিনশো গেছিল খামিজ জামাত, একটা দাখিল মাদ্রাসা, এখানে এক বছর শামসুল উলাম আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমাতুল্লাহ আলাইহি গিয়েছিলেন। আর প্রতি বছরই আল্লাহর ওলির পরিবারের একজন আমাদের এলাকায় মাহফিলে যান। তো এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা এমন ভাবেই কবুল করেছেন, আমাদের এলাকার এখন ঘরে ঘরে কারি, যেমন পুরুষ তেমন মহিলারা। আমার বংশের যারা আছেন, কারিয়ানা আসার আগে আমাদের গ্রামে আমাদের বোনরা হয়তো বিয়ে হয়ে গেছে, এরা হয়তো পড়ে নাই, কিন্তু কারিয়ানা আসার পরে আমাদের বাড়িতে যত ছেলে মেয়েরা আছে, আমরা ভাই বোন আছি, সবাই কারি। বলেন আলহামদুলিল্লাহ।